এটা হলো মিনার তাবু,
এখনো মিনার অংশ দেখেন ডানি ভাই অসংখ্য তাবু আছে, দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি তাবু আছে দেখেন।
লক্ষ লক্ষ তাবু তৈরি করে রাখছে। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন ও অসংখ্য তাঁবু এই জায়গায়। আল্লাহু আকবার। আল্লাহ তুই আমাদের একটি রাত এখানে যাপন করার তৌফিক দান করো। ও এটা ফাইন দেখা যাচ্ছে।
সম্মানিত হযরত ভাই, আপনারা ধীরে স্থিরে একটু বসেন, আরো একটু কিছু নিদর্শন দেখাই। আপনারা বাম সাইডে দেখেন, ওই যে তিনটা দেখেন, ওই যে তিনটা আছে খাম্বর মতন করা, বিল্ডিং মতন করা, ওইটা কিন্তু শয়তান মারা, বড় শয়তান,
দেখছেন ওই যে কঙ্কর নিক্ষেপ করে জায়গা, যেখানে
ছোট শয়তান, বড় শয়তান, মেজো শয়তান,
ছোট শয়তান, বড় শয়তান, মাঝে শয়তান, জামরায় আকাবা,
ওই যে লাল ওইটা,
ওরে লাল আল্লাহু আকবার,
শয়তান কঙ্কর নিক্ষেপ করার জায়গা, ওই যে শয়তান,
আল্লাহু আকবার।
ওই গোলার মতন।
এই দেখেন, এটা হলো শয়তানের পাথর মারা জায়গা।
ওই তিন শয়তান দেখেন, ওখানে আছে, তিন শয়তানের মারার জন্য বড় মধ্যে ছোট সবগুলো ওখানে আছে, ওদের মারার জন্য।
বড় মাঝে শয়তান, বড় বড় শয়তান ঘটার পাথর মেরে এই জায়গায় এই তাবু।
আমরা নিয়ত করি ইনশাআল্লাহ, আল্লাহ যেন শয়তান মারার জন্য আমরা যেন আসতে পারি,
ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
তার আগে আমাদের মনের শয়তানের পাথরগুলো ওই জায়গায় পরিষ্কার করে নেবেন।
ঠিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা একটি বাসে অবস্থান করছি, এই জন্য ভিডিওটা খুব দ্রুত করতে হচ্ছে। আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, একইভাবে করতে পারছি না। এটা সব সুন্দর সুন্দর তাবু, কজন করে চার পাঁচজন করে থাকবে ওনার মধ্যে।
এইসব মনের শয়তান কিন্তু বড় শয়তান, ওটা আগে মেরে পরিষ্কার করে নেবেন, তারপর এখানে আসবেন ইনশাআল্লাহ।
লক্ষ্য করে দেখুন, লক্ষ লক্ষ তাঁবু এই জায়গায় স্থাপন করা হয়েছে। হাজী সাহেবগণ এখানে আরামে থাকেন, এখানে এসি সিস্টেমও আছে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তুমি প্রত্যেককে এই জায়গায় বারবার আসার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ওই সময় খোলা হবে ইনশাআল্লাহ, আমরা এসে তখন এটিতে থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের টাকা পয়সা আমরা সাথে নিয়ে যেতে পারবো না, আমরা আল্লাহর রাহে এখন বিলীন করবো, আমরা সওয়াবও পাবো, সেই সাথে অনেক কিছু আল্লাহর নিদর্শন আমরা দেখতে পাবো।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। অসংখ্য তাবু। যে জায়গাটা দেখছেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা হয়েছিল, মিনা পাহাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হজ করার তৌফিক দান করুন এবং আল্লাহর নামে আমরা এখানে কোরবানি যেন করতে পারি।
বাম সাইডে
সেখানে বিভিন্ন হাজিগণ উট, দুম্বা, ভেড়া। একটু দূরে লক্ষ্য করুন পাহাড়ের উপর। আল্লাহু আকবার। এটা হলো মিনা পাহাড়, যে মিনা পাহাড়।
আল্লাহ তাআলার নিদর্শনগুলো দেখেন এবং শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তুমি আমাদের প্রত্যেকে মিনায় বারবার আসা তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। দেখুন কি।